Good morning.
Good morning.
আজকে মেয়ের সায়েন্স পরীক্ষা, তো রেডি হয়ে গেছে। নে ধর বিস্কিটটা খা।
করো তো।
কি ঠিক করবো? আরে ওইটা কুচকানো থাকেই, ওটা কুচকানো থাকবেই, ওটা কোনো ব্যাপার না।
না।
ধর বিস্কিট খা, ধর।
না, ঠিক করো।
হ্যাঁ তুই খেয়ে নে, তারপর খাচ্ছি। বেশি ঘাটবি না কিন্তু, জলের মধ্যে অর্ধেক বিস্কিট থেকে থাকে, এত ঘাটবি না। তো আজকে পরীক্ষা হয়ে গেলে আবার 3 দিন ছুটি, তারপর আবার সোমবার থেকে পরীক্ষা। উফ, ভালো করে লিখবে, হ্যাঁ শোনা, ভালো করে লিখবে, ঠিক আছে? তো গুড মর্নিং, মেয়েকে school পাঠিয়ে দিলাম, আর আমি আর পাচ্ছি না, আমি শুলাম। দেখো আর এত ঠান্ডা লেগে গেছে, আমার কিচ্ছু করতে ইচ্ছে করছে না, গলা মলা সব ব্যথা, কান টান দিয়ে চাপ ধরে আছে। তো ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে গেছি, গরম সেঁক দিলাম, মেয়েকে কোনো রকমে রেডি করিয়ে পাঠালাম। তারপর শুয়ে আছি, আজকে জিমে যেতে পারবো না, শরীর একটু ভালো লাগছে না, তো শুয়ে থাকি, দেখি রান্নাও বেশি করবো না, ঠিক আছে চলো বাই। এখন বাজে হচ্ছে 10:44। তো তোমরা তো দেখলে যে প্রচণ্ড শরীর খারাপ, সেই যে শুয়েছি উঠলাম তখন বাজে হচ্ছে 8:45, মানে একদম উঠতে ইচ্ছে করছে না, গা হাত পা এত ব্যথা। তারপর নাক টাক সব বন্ধ। হাজব্যান্ড ডাকলো, ডেকে উঠলাম, তার মধ্যে ও ভাত বসিয়ে, আমি যে ভাতটা বসিয়ে দাও, তো ভাতটা বসিয়ে দিয়েছে। উঠে বিছনা টিছনাগুলো সব গোছালাম, গুছিয়ে গা ধুয়ে নাইটি চেঞ্জ করে আমাদের মাখনকে তুলে মাখনকে ব্রেকফাস্ট দিলাম। তারপর এই যে বসে আছি, মানে রান্না নিয়ে ভীষণ কনফিউজে আছি, কারণ কালকে রাতে একটা চিন্তা ভাবনা নিয়েছিলাম যে আজকে কী রান্না করব। আজকে ভেজ ডাল করতাম আর হচ্ছে আলু ভাজা করতাম, আর বেশি কিছু করতাম না। তো তারপর হাজব্যান্ড বললো ঠিক আছে মাছ এনে দেবো, 3 পিস মাছ এনে দেবো, ভাজা করবে। আমি বলছি ঠিক আছে। তো সকালবেলা আমি বললাম তাহলে মাছটা নিয়ে আসো, অল্প করে এনো। তো বললো 3 পিস আনবো। তো সকালে আর ডাল বসাইনি, আমি যখন 3 পিস আনবে তাহলে আমি এতক্ষণ ফালতু না বসে থেকে ডালটা বসিয়ে দিলে ভালো হতো। তো ডালটা বসিয়েছে, নিয়ে এসছে 7-8 পিস মাছ, কাতলা মাছ। আর ওই মাছ কী করবো? তারপর পাড়ায় আসলো হচ্ছে গলদা চিংড়ি, মেয়ে খেতে ভালোবাসে, অনেকদিন চিংড়ি মাছ খায় না, আর পরীক্ষার মধ্যে একটু প্রেশার যাচ্ছে পড়াশুনো। তা ভাবলাম যে ঠিক আছে মেয়ের জন্য একটু গলদা চিংড়ি রাখি। এখন আবার ভাবছি যে কী রান্না করব, চলো তোমাদের একটু দেখাই। হ্যাঁ, রান্না নিয়ে এখনও পর্যন্ত আমি রান্নার কিচ্ছু করিনি, কিচ্ছু না। মেয়ে তো আসবে, হাজব্যান্ড গেল মেয়েকে আনতে, মেয়ে তো চলে আসবে এক্ষুনি। যেহেতু কালকের মেনুটা মাথায় ছিল, এর জন্য ডালটা বসানোর পর ডালটা সেদ্ধও হয়ে গেছে, কিন্তু ভাবছি এই ডালটা ঠান্ডা হলে ফ্রিজে ঢুকিয়ে দেবো।
কালকে করবো। আজকের যে মেনুটা হতো সেটা কালকে করব। তো ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এখানে হচ্ছে গলদা চিংড়িটা ধুয়ে রাখলাম। মেয়ে গলদা চিংড়ি পেলে মেয়ে আর কাতলা খাবে না, তা আমাদের দুজনের 4 পিস মাছ রেখে বাদবাকি মাছ হচ্ছে আমরা ফ্রিজে ঢুকিয়ে দিলাম। কালকে হয়ে যাবে, কালকে ওই ডাল আলু ভাজা আর ওই 3 পিস মাছ ভাজা হয়ে যাবে। আজকের মেনু কালকে হবে। তো এই গলদা চিংড়িটা দিদি কী দিয়ে করবো, মাছের ঝোল করব, আর কি রান্না করবো আমি জানি না এখনও পর্যন্ত, কিচ্ছু কাটাকুটো করিনি। দেখো কালকে ভেজ ডালের সমস্ত কিছু কেটে রেখেছি, এগুলো এখন সব ঢুকিয়ে রাখবো। মেয়ে স্কুল থেকে চলে এসছে, আর এসেই বিশাল বড় দায়িত্ব নিয়ে এসছে। মানে পরীক্ষা দিয়েছে না এসব নিয়ে আলোচনা করেছে আমি কিছু বুঝতে পারছি না। হিসেব মতো কালকে হচ্ছে টিচার্স ডে, তো কালকে যেহেতু ওদের স্কুল নেই, স্কুল ছুটি, তো এরা 10 জন মিলে কি প্ল্যানিং করেছে দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে আমার মেয়ের মুখ থেকে শুনে নাও। কিরে বল, প্রথমে বল এক্সাম কেমন হলো?
কি ভালো, একটা পারিনি।
একটা পারিসনি, বাদ বাকি সব ঠিক হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
এবার বল কি দায়িত্ব নিয়ে এসেছিস স্কুলের?
ওই দেখ, আজ কালকে যে টিচার্স ডে, আমরা তো আজকে মানে কালকে কিছু বানিয়ে যাইনি, আজকে দিতাম কিন্তু কিছু বানিয়ে যায়নি, সায়েন্স পড়ছিলাম তাই সবাই তারপরে আমরা মন্ডেতে দেবো বাংলা পরীক্ষার দিন।
কজন মিলে?
10 জন।
মানে 10 জন মিলে যার যার মতো ক্রাফট তৈরি করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি video পাঠাবো।
আমার মেয়েকে দায়িত্ব দিয়েছে যে তুই আমাদের চুজ করে করে video পাঠাবি, আমরা সেগুলো করে নিয়ে আসবো সোমবারে। তো এই দায়িত্ব কে নেয়? স্কুল থেকে জাস্ট এসছে, ও সঙ্গে সঙ্গে ফোন নিয়ে বসে গেছে যে ওদের video পাঠানোর জন্য। আমি বলছি ওরা এখনও মনে হয় বাড়িও পৌঁছায়নি আর তুই সঙ্গে সঙ্গে, দেখেছো?
এটা বানাবি,
হ্যাঁ, ও একটা করে লিঙ্ক পাঠাচ্ছে আর সবাইকে সবাইকে পাঠিয়ে দিচ্ছে।
বানাবি।
এটা তুই কোনটা বানাবি?
আমার আছে
টিচার্সদের জন্য পাগল হয়ে না, খেয়ে নাও। এখন আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর হচ্ছে বেগুন ভাজা দিয়েছি, খাক। তো এই দায়িত্ব নিলেই শুধু হবে না, পড়াটাও করতে হবে।
না, আজকে পড়া করবো না তো,
3 দিন ছুটি বলে পড়া করবি না?
আজকে করবো না।
আজকে শুধু কি?
পড়া করতে করতে মাথা ব্যথা হয়ে গেছে।
আরে ভগবান, পড়া করতে করতে নাকি মাথা ব্যথা হয়ে গেছে।
এই 4 দিন
তা আজকে কি হবে? শুধু টিচার্স ডে ক্রাফট বানানো?
আমি তো ঘুম।
আজকে শুধু ঘুম? আচ্ছা বুঝতে পারলাম। তাহলে শনিবার কি হবে তার পরের দিন?
কালকে,
হ্যাঁ, কালকে তো শুধু, আজকে শুধু ঘুম হবে নাকি?
আজকে আর কালকে শুধু ঘুম হবে।
আর তাহলে ক্রাফটগুলো কবে বানাবে?
ও মাথার মধ্যে পিঁপড়ে হাঁটছে।
আমার আর কি বলবো, তোর কথা শুনে পিঁপড়েও হাঁটছে আমার মাথার উপর দিয়ে। যাই হোক খেয়ে নে। আর এদিকে দেখো কি কি রান্নার আয়োজন করলাম, চলো দেখাই তোমাদের। এখানে ফ্রিজে দেখছি কাঁচকলা ছিল, আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করব। আর এখানে উচ্ছে চচ্চড়ি করছি।
আর একটা রান্না করব, সেটা খেয়েছি আমি হচ্ছে রুমিদিদের বাড়িতে, ভীষণ ভালো লেগেছে, শর্টকাট রান্না। তো ওটা একটু ফোন করে জিজ্ঞাসা করব যে কিভাবে করেছিল। আর মেয়ের চিংড়ি মাছটা পরে করব সবার লাস্টে। এখন বাজে দুপুর 1টা। তো এই জাস্ট রান্নাবান্না কমপ্লিট হলো। এখানে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছি। ওহ, video শুরু করলে এত চিৎকার চেঁচামেচি হয়, ভালো লাগে না। আর এখানে উচ্ছে চচ্চড়ি, আর তোমাদের বললাম না যে একটা রেসিপি, তো রুমিদির কাছ থেকে ফোন করে জেনে নিলাম। তো এটা হচ্ছে বাদাম পোস্ত বাটা, ভীষণ টেস্টি হয় খেতে, একবারই খেয়েছি আর বাড়িতে করলাম। এখানে মেয়ের হচ্ছে আলু আর চিংড়ি মাছের ঝোল। ব্যাস এই হচ্ছে রান্না। বাসন মাজা আছে, গ্যাস মুছবো, কত কাজ। ঠিক আছে চলো। তো ফ্রেন্ডস গুড আফটারনুন। মা মেয়ে দুপুরের খাবার কমপ্লিট করে চলে এসেছি শুতে। আর মেয়ে তো তোমাদের বলেছে যে ও নাকি ঘুমাবে, তো ওকে নিয়ে শুতে এসেছি, আমিও একটু শোবো। এখন বাজে হচ্ছে 3:30 নাগাদ। তো চিংড়ি মাছটা কেমন খেয়েছিস? মুখটা দেখো, চিংড়ি মাছটা কেমন খেলি?
হলো।
আর বাদাম বাটাটাও বেশ ভালো লেগেছে, ঝাল ঝাল করেছি তো মুখটা একদম মানে হেভি লাগছিল। তো শোবো এখন। আর মেয়ে এই দেখ ছাতা অন্ধকার, আর মশারি টাঙিয়ে শুয়েছি, কারণ মশার এত উৎপাত, মশারি ছাড়া শোয়া যায় না।
কোন আলোটা বেশি ভালো লাগছে, এই আলোটা না এই আলোটা?
অল আউট দিলেও মশা কানের সামনে ভনভন করে। আর চলো তাহলে একটু শুই, রেস্ট নিই, তারপর পরে আসছি আবার তোমাদের সামনে। Tata, bye bye.
Tata, bye bye.
Evening friends. এটাই হয় জানো তো, যেদিন মেয়ের পড়ার চাপ থাকে সেদিন আমার মেয়ে প্রচুর ঘুমায়, 7টা 7:30 বেজে যায়। বাবু ওট ওট টেনে হেসড়ে খাট থেকে নামায়, তবুও মেয়ের ঘুম ভাঙে না। আর আজকে নিজেই সিগন্যাল দিচ্ছে, মা আমার ঘুম হয়ে গেছে। আমি বলছি বাবা। তো এই যে এখন বাজে হচ্ছে 6টা বাজতে 10, মেয়ে উঠে পড়েছে। উঠেই আমাকে একটা কথা বলেছে যেটা আমি ক্যামেরা বন্দি না করলেই নয়। ওর বাবা বল শোনায়, উঠে বলছে জানো মা আমাদের ক্লাসের বাংলা ম্যাম জেনে গেছে আমি video করি। আমি বলছি তারপর কি বললো? বলে ম্যাম আমাকে ডেকেছে। ওট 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 ওট, আমার মেয়ের কাছ থেকে শুনি, ঠিক আছে। আস্তে আস্তে তো আস্তে আস্তে সব ম্যামরা জেনে যাবে বাবু।
না তুমি বলো।
এমনিতেই স্কুলে প্রত্যেকটা দিনই কেউ না কেউ এসে ওকে বলে যে মিঠি তোমার নাম, আমি তোমার video দেখি, আমি তোমার video দেখি। আবার আমি যে মিঠিকে আনতে যাই তখনও ধরো আমাকে অনেক স্টুডেন্ট, অনেক স্টুডেন্টের মা আমাকে বলে, তো ভালো লাগে জিনিসটা। কিন্তু আজকে মেয়ে বলছে মা ম্যাম জেনে গেছে। আমি মাঝে মধ্যে মেয়েকে জিজ্ঞাসা করি, বাবু এই যে স্টুডেন্টরা তোকে বলে, কোনো সময় ম্যামরা বলে যে তুই video করিস? স্বাভাবিক বকা দিতেই পারে। তো আজকে নাকি ওদের ক্লাসের না, অন্য ক্লাসের দুটো মেয়ে ওদের বাংলা ম্যামকে বলে দিয়েছে যে ক্লাস 5-এ পড়ে I section, ওখানে রিতিয়া আছে, ওই মেয়েটা না video করে। এখন বাংলা ম্যাম ওকে ডেকেছে, ডেকে ওর মুখ থেকে শোনো, ওঠ না ওঠ না বল না বল না ওঠ না, লজ্জা পাচ্ছে আমার মেয়েটা, ওঠ না।
না না।
তা বলছে এখন সব ম্যামরা জেনে যাবে। তো বাংলা ম্যাম নাকি বলেছে তুই video করিস? ও বলেছে হ্যাঁ। তারপর আর কিছু বলেনি। এবার এমনিতেই আমার মেয়ের স্কুলে নাম হয়ে গেছে, ওই যে ওই মেয়েটা, যেই ম্যামগুলো ধরো ওর নাম জানে না, ম্যামদের মধ্যে আলোচনা হয় আমার মেয়েকে নিয়ে যে সেদিন নাকি একটা ম্যাম আর একটা ওকে বলছে, এই তুই এত কানের চেঞ্জ করিস কেন রে, প্রত্যেকটা দিন কানের চেঞ্জ করে করে আসিস। তা সেদিন নাকি কি একটা ঘটনা ঘটেছে, একটা ম্যাম আর একটা ম্যামকে বলেছে, আরে সেই মেয়েটা যে মেয়েটা কানের চেঞ্জ করে, মানে ম্যামদের মধ্যে ওকে নিয়েও আলোচনা হয়, কানের চেঞ্জ করে বলে, আয় এবার তো মাম্মা জেনে যাবে সব ম্যামরা, প্রিন্সিপাল ম্যাম, তারপর ক্লাস টিচার ম্যাম, সবাই জেনে যাবে যদি video করিস। তখন কি হবে যদি বকা দেয়? হ্যাঁ, তো ভাবলাম তোমার সাথে শেয়ার করি, আমার তো খুব ভালো লাগছে। যাক, ওঠো ওঠো ওঠো, যাও চোখে মুখে জল দিয়ে এসো, যাও ফ্রেশ হয়ে এসো, যাও যাও, খুব গরম লাগছে, ফ্যানটা কমিয়ে দিয়েছি। ঠিক আছে। I am তো অবাক, I am তো অবাক কথাটা শুনে। তুই সোমবার যাবি? সোমবার বাংলা ম্যাম এমনি ভালো,
হ্যাঁ, কিছু বললে
কিছু বলেনি? আচ্ছা ঠিক আছে, চলো। এখন কি করবে?
সোমবার তো বাংলায় এক্সাম।
সোমবার বাংলা এক্সাম, চলো পড়তে বসো, ওঠো।
না
না বাবা, একটু তো পড়তে বসতেই হবে, চলো ওঠো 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 ওঠো। ঠিক আছে চলো, পরে আসছি। আবার ক্যামেরাটা অন করলাম, উঠে এখন বলছে মা ম্যামরা বকবে না তো জেনে গেলে যে আমি video করি? বকবে কেন? তুই কি খারাপ video করিস? তুই তো পড়াশোনা করিস, সাথে সাথে video করিস, তাতে কি হয়েছে? ভয় পাওয়ার কি আছে?
হ্যাঁ।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, যাও যাও ফ্রেশ হয়ে যাও, কোনো ভয় নেই। করতে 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 মেয়ে এখন ভয় পাচ্ছে, বলে মা ম্যামরা বকা দেবে না তো? আস্তে আস্তে সব স্কুলে সবাই জেনে যাবে মিঠি video করে, তারপর ব্যাস। এই বাবু কি করছিস?
কি কার্ড বানাচ্ছি Teachers day.
কিসের card? Teachers day card. তো মেয়ে এখন টিচার্স ডে কার্ড বানাচ্ছে, কমপ্লিট হলে তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লু আর হোয়াইট দিয়ে হয়ে গেছে তোর কার্ড বানানো?
হ্যাঁ,
দেখি দেখি। ওয়াও, কি সুন্দর লাগছে, হ্যাপি টিচার্স ডে লেখা।
হ্যাপি টিচার্স ডে।
সোজা কর, সোজা কর।
এটা নাহলে পড়ে যাবে।
আচ্ছা সোজা কর দেখি। বাহ, সুন্দর লাগছে। বন্ধুরা কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে কার্ডটা।